শাকিবকে বিয়ের আগেই বিয়ে করেছিলেন বুবলি, রয়েছে তার আগের পক্ষের একটি মেয়ে সন্তানও। সম্প্রতি এমন তথ্য ফাঁস হওয়ায় আবারও খবরের শিরোনামে আলোচিত চিত্রনায়িকা বুবলি। কিন্তু কার সাথে বিয়ে হয়েছিল বুবলির, কে তার মেয়ের বাবা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিতর্ক যেন পিছুই ছাড়ছে না ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলির। ব্যক্তি জীবন নিয়ে কথা বলে বারবার খবরের শিরোনামে আসেন আলোচিত নায়িকা বুবলি। সম্প্রতি শাকিব খানের সঙ্গে সম্পর্কের বিষয়ে জানিয়েছেন তিনি। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পরই বুবলিকে বিয়ে করেছিলেন শাকিব, কিন্তু বর্তমানে তারা আলাদা থাকছেন। এই নিয়ে চলছে নানা রকম বিতর্ক। এরই মধ্যে সামনে এসেছে নতুন এক তথ্য। জানা গেছে, শাকিবকে বিয়ে করার আগে একবার বিয়ে হয়েছিল বুবলির, রয়েছে তার আগের পক্ষের একটি মেয়েও। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে জনপ্রিয় কৌতুক অভিনেতা সুরজ বাঙালি বুবলির অতীত নিয়ে কথা বলেন। সেখানে বুবলিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন জনপ্রিয় এই কৌতুক অভিনেতা। তবে ওই মেয়ের বাবা কে ছিলেন সে সম্পর্কে কিছু জানাননি তিনি।
বুবলি শাকিব খানকে এমন ভাবে পেয়ে বসছে, তার তো অনেক ধন সম্পদ আছে।
সুরজ বাঙালি বললেন, বুবলির কিন্তু আগে থেকেই বিবাহিত, এটা শাকিব জানতো না। তার আগের ঘরের একটি মেয়েও আছে, এটা পরে জানতে পেরে শাকিব তাকে এড়িয়ে চলেছে। কিন্তু বীর তো শাকিবের রক্তের, তাই বীরকে কখনোই শাকিব খান ফেলে দেবে না। তিনি বলেন, বুবলি শাকিব খানকে ধরে এ পর্যন্ত এসেছে, তাকে ধরে 10টি ছবিও করেছে, তাকে শাকিব খানই উপরে উঠিয়েছে। সুরজ আরও বললেন, বর্তমানে শাকিব অপু দুজনেই ভালো আছেন, তাদের মধ্যে বুবলি ঢুকে সবকিছু নষ্ট করতে চাইছে। বুবলি চায় বীরকে দিয়ে শাকিবের সম্পত্তিতে ভাগ বসাতে, সেখানে শাকিব অপু এখন এক হয়ে গেছে, তাদের মধ্যে নাক গলানোর কি দরকার।
বুবলির মনের ভিতরে একটা খুঁতখুতি আছে, আর একটা জেলাসি মাইন্ড আছে।
এদিকে ঈদ উপলক্ষে একটি টিভি অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে বুবলি জানান, তিনি এখনও শাকিব খানের স্ত্রী, তাদের মধ্যে আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে তারা আলাদা থাকছেন। বীরের কথা ভেবে তারা সময় নিচ্ছেন। এই নায়িকা জানান, শাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের। একবার বীর ও শাকিবের সঙ্গে রুমে বসে সময় কাটাচ্ছিলেন বুবলি। এই সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু বিশ্বাস। অন্যদিকে বুবলির দাবি, যদিও একাধিকবার বুবলি এ দাবি করেছেন যে শাকিব ছাড়া তিনি আর কাউকে ভাবতে পারেন না। সঙ্গে তিনি আরও জানান, তার হাতের রান্না খুবই পছন্দ শাকিবের। শবনম বুবলি 2016 সালে বসগিরি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে তার অভিষেক ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পীর বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। বর্তমানে বুবলি জনপ্রিয় অনেক সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন দর্শকদেরকে।
শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।